উনি কে?
কুমির খাল কাটটা বলে কুমির ঢুকায়, আর গোলাম বান্দির পুতেরা কুমির নিয়ে ঘরে ঢুকাইতেছে। ওরে বান্দির পুতেরা!
এই মানিক, কিরে এতকাল পরে কি মনে করে আমার বাড়িতে আইছস? মাটি ভাইতে উঠাইছস কিসের জন্য সেটা কহ আগে।
খবরদার বেয়াই সাহেব, খবরদার। আপনি এত লোক গরম কোন কারণে? গলার আওয়াজ ইচ্ছা বড্ডা গিললে ইয়ে হেতে দাদার গোবাই, হেতে হেতে দাদার গোবাই যাইছে আপনার ভাই মানে।
এই কথা হিসাব করে কই দিতেছি। এই এটা কোথেকে নিয়ে আইছস? হ্যাঁ, ট্যাবলেট মার্কা লোক দেখছো কত বড় কথা কয় দুয়ার উপরে খাড়াইয়া। ওর বাপের কি? ওর বাপের চোদ্দ পুত্র করছে আমার বাপে কি জন্য করছে? ওর বাপে এক মেয়ের লোক প্রেম করছিল, প্রেম করে বিয়ে করছিল, এর জন্য চোদ্দ পুত্র করে বাড়ি থেকে বাইর করে দিতে। এতকাল পর আইছে মাটি বাইটা।
ওইসে এই হবিকত বন্ধ করেন। এই কেসে আর কত বাজাইবেন? হ্যাঁ, আর বাইরে তেজ্য করছে, তেজ্য করছে। আর আর দাদা আর বাইরে দুই কথা কইছে, ভাই হুতের মধ্যে অভিমান হইছে, সেইটারে হুজি করি জানি না। হ্যাঁ, তেজ্য করছে, তেজ্যর কাগজ কোনায়? তেজ্যর কাগজ কোনায়? মুখে মুখে তেজ্য চলবো নি, রাষ্ট্রীয় আইনে চলেনি মুহে মুহে তেজ্য। আন্নে কাগজ দেখাইবেন আর দাদা যে আর বাহিরে তেজ্য করছে, যদি ন দেখাইতে হারেন তাইলে কিন্তু হিসাব কিতাব অন্য হইব, কোন সুদূর বুদুর চলতো ন, চলতো ন।
খবরদার, চকলেট চিপস দিয়া আম করে কিন্তু কিনা যাইবো না। আমার আব্বার লগে উচ্চ গলায় কথা কইলে একদম কাঁচা খাইলাম।
কত বড় সাহস, নোয়াখালী থেকে আমগো বাড়িতে এসে গুন্ডামি। এই যে হাড্ডি গুড্ডি ভাইঙ্গা, হাত পা ভাইঙ্গা প্যাকেট কইরা নোয়াখালীর মাল নোয়াখালী পাঠাইয়া দিমু।
ও মামু মামু, নাবালকদের কথা শুনছেন নি? হ্যাঁ, তো কথা উনি আর হৃৎপিণ্ড দৌড়ায় সবরাই দা থালাই দি মৌ কন্যা কা
এই শালার পর শালা হয়েছে, তুই গরম কার লগে ধরে আর সামনে তুই আর বাগিনার লগে গরম দেওয়ার ওরা এনে দলি চাই ধরে মেলাম মারি হালাই দিমু হালাই।
মামু, এত বড় সাহস যে আমার ভাইয়ের।
আইয়েন না।
এই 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 খারা খারা সর। মানিক হাসা কইরা কত এখানে আইছো কি লেগা?
হ্যাঁ তো চাচি আম্মা আসল কথা আইছেন, আই আর হিসাব কিতাব বুঝি নিতে পাইছি।
হিসাব কিতাব? কিসের হিসাব কিতাব?
আরে সদ্য ভূমিষ্ঠ বাচ্চার মতো কথা কইলেন কাকি আম্মা, দুনিয়ার কিছু বুঝতেছেন না। যেখানে খাইতেছেন, যেখানে পড়তেছেন, যেখানে বেচতেছেন, এই সম্পদ কি আপনার স্বামীর নি? আর দাদার, আর আর দাদার হোলা দুর্গা হেতে উগা আর বাহে উগা। তো আন্নারা যদি ব্যাগ খান আমরা কিরমু? সম্পদের অর্ধেক বাগিদার কে? আর বাহে, আর বাহে দেখতে নাই। অহন উত্তরাধিকারী সূত্রে আই হয়েছে কি, এখন আমাকে আর সম্পদ বেগুন সুন্দর করে ভাগ করি অর্ধেক বুঝাই দিবেন, এখন থেকে আমি ইয়ানের মধ্যে নেই থাকবো।
শুনেন বেয়াই সাহেব, আমি বেশি কথা কই যাইতাম না। আপনি দেখি জিম খিসি খাবার হয়েছেন হলো হয়নি গুনের লাগা দি।